যদি আপনি কোরবানি ঈদের দিন এই তিনটি কাজ না করেন তাহলে আপনার কোরবানি সম্পূর্ণ হলো না। এক নাম্বার, প্রথম কাজ, ঈদের দিন ফজরের নামাজ পড়ার পর কোরবানি করার পর যে প্রথম খাবারটি খাবেন সেটা যেন কোরবানির গোশত দিয়ে হয়। সুনান ইবনে মাজা সতেরোশো ছাপ্পান্ন হাদিসে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করার আগে কিছুই খেতেন না। দ্বিতীয় কাজ, ঈদের নামাজ কোরবানি করার আগেই পড়তে হবে। ঈদের নামাজ পড়ার পূর্বে পশু জবাই করলেও তার কোরবানি কবুল হবে না। তৃতীয় কাজ, কোরবানি নিজে করেন, নয়তো কোরবানির পশুর সামনে দাঁড়িয়ে থাকেন। মুস্তাদরাক হাকিম সাত হাজার পাঁচশো পঁচিশে বর্ণিত। নবীজি ওনার কন্যাকে বললেন, মা, কোরবানি করার সময় পশুর সামনে দাঁড়িয়ে থাকবে, এতে আল্লাহ তোমার তামাম গুনাহ মাফ করে দেবেন। আশা করি বুঝতে পারছেন কোন কোন বিষয়টি করলে কোরবানি কবুল হবে না বা সফল হবে না। তো আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন অবশ্যই, যাতে সবাই দেখতে পারে। এবং ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।